কেশবপুরে ধানের গোলায় রক্ষিত ক*ক*টেল বিস্ফোরণে এক নারী আহত। যশোরের কেশবপুরে পৌর শহরের ত্রাস সৃষ্টিকারী, দুর্ধর্ষ চাঁদাবাজ, শীর্ষ সন্ত্রাসী, একাধিক মামলার আসামি জামাল শেখ এর বসতবাড়িতে ধানের গোলায় রক্ষিত ক*ক*টেল বিস্ফোরণে শাহানাজ বেগম ৪৫ নামে এক মহিলা আহত। আহত নারী কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে উপজেলার মধ্যকুল গ্রামে। সে মধ্যকুল গ্রামের আব্দুল গনি শেখের ছেলে। ইতিপূর্বে জামালের বিরুদ্ধে থানায় অপহরণ, চাঁদাবাজি ও মারামারিসহ একাধিক মামলা রয়েছে। বিস্ফোরণের পর থেকে ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
তার মধ্যে আছে ধান উঠবে, তাই আমি পরিষ্কার করছিলাম। এবার গোলার মধ্যে প্যাকেট একটা কি ছিল জানি না, তাতে গোড়া কুড়ো ছিল। এবার আমি বাইরে দিছি চালিয়ে দিলে আর আমি ধম করে ফুটিয়ে আমার লেগেছে। আমি ছিলাম গোলার ভিতরে।
গোলার ভিতরে ছিলেন? আর কি কি ছিল?
প্যাকেটটা আমি বাইরে চালিয়ে দিছি।
বাইরে চাইলে দেওয়ার পরে
আর কিছু ছিল না গোলার
ও, তাহলে গোলার ভিতরে প্যাকেটটা ছিল?
হ্যাঁ।
আপনি হাত দিয়ে ফেলাই দিয়েছেন?
হ্যাঁ।
গোলার এই জানলা দিয়ে?
হ্যাঁ, দরজা।
দরজা দিয়ে ফেলাই দিলেন।
আমি মনে করি।